মৌসুমি ফল খেলে শরীর সুস্থ থাকে। বাজারে গেলে এখন চোখে পড়বে জিভে জল আনা সবুজ রঙের আমড়া। আমড়াতে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম ও আয়রন। আমড়া খেতে টক মিষ্টি স্বাদের। এটি কাঁচা খাওয়ার পাশাপাশি সুস্বাদু আচার, চাটনি ও জেলি তৈরি করা যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের আমড়ার আচার রেসিপি। এখানে আমি এক কেজি আমড়া নিয়েছি আর আমড়াগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। খোসা ছাড়ানোর পরে আমড়াগুলোকে চিকন চিকন ফালি করে কেটে নিয়েছি। এর মধ্যে যে বীজের অংশটা ছিল সেটাকে আমি ফেলে দিয়েছি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে ওয়ান থার্ড কাপ রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচটা শুকনো মরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি। দুইটা দিয়ে দিচ্ছি তেজপাতা, এক চা চামচ দিচ্ছি আস্ত পাঁচফোড়ন। এবার সব কিছুকে হালকা করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন পুড়ে না যায়। হালকা ভাজা হয়ে আসলে দিব হলুদের গুঁড়া এক চা চামচ ও মরিচের গুঁড়া দুই চা চামচ। এখন এই মশলাগুলোকে বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, এতে করে এগুলো পুড়ে যেতে পারে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমড়াগুলোকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট মশলার সাথে মিশিয়ে নিলেই হবে। মশলার সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ চিনি দিয়েছি, তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে দিতে পারবেন। স্বাদ মতো দিচ্ছি লবণ। চিনির সঙ্গে আমড়াগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে এক্সট্রা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ পরেই দেখবেন যে চিনিগুলো গলে পানি হয়ে গিয়েছে, আর সেই পানিটা দিয়েই আমড়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। ঢাকনা দিয়ে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত আমড়াগুলো ভালোভাবে সিদ্ধ হচ্ছে। এবার এর মধ্যে দিচ্ছি এক ফোঁটা রেড ফুড কালার। এটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। এটার জন্য স্বাদের কোনো তারতম্য হবে না। চিনি দিয়ে আচার তৈরি করলে কালারটা একটু ফ্যাকাশে আসে, সেজন্য আমি এখানে ফুড কালার ইউজ করেছি। তবে যদি গুড় দিয়ে আচার তৈরি করতে চান সেক্ষেত্রে ফুড কালার ইউজ করার কোনো প্রয়োজন নেই। আমড়াগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দুই টেবিল চামচ। সেই সাথে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন গুঁড়া। পাঁচফোড়নগুলো শুকনো তাওয়ায় টেলে আধা ভাঙ্গা করে নিয়েছি। এবার এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
পাঁচফোড়ন দেওয়ার পরে আচারগুলোকে বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে পাঁচফোড়নের যে ফ্লেভারটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। আমার আমড়ার আচার বানানো অলমোস্ট ডান। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আপনারা যদি বাইরে রেখে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে মাঝে মাঝে রোদে দিতে হবে, আর অবশ্যই আচারগুলোকে তেল দিয়ে ডুবিয়ে রাখতে হবে। যদি ফ্রিজে রেখে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে তেল না দিলেও সমস্যা নাই। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।